চাঁদের মতন দেখতে তোমায়, ফুলের মতো হাসি। চাঁদের মতন দেখতে তোমায়, ফুলের মতো হাসি। মাঝে মধ্যে কি জানেন তো, আমরা চাঁদ থেকে দূরে ফেলে আমার ঠাকুমাটা একটু করে ভালোবাসে। মঞ্চে যদি কোনো রোমান্টিক প্রেমের গানটা দিয়ে দিই বন্ধু, কেমন লাগে বলো? হ্যাঁ, অনেক বন্ধু প্রেম করেছেন, অনেক বন্ধু আবার প্রেম করবেন ভাবছেন। যারা নতুন করে প্রেম করছেন তাদের উদ্দেশ্যে ভাস্কর ভাই একটি ছোট কথা বলবো, আর মন দিয়ে কিন্তু বন্ধুদের শুনতে হবে কিন্তু আজকে ভাস্কর ভাইয়ের কথা। আচ্ছা বলুন, পশু পাখি প্রেম করে গাছের ডালে বসে, পশু পাখি প্রেম করে গাছের ডালে বসে, মাছেরা প্রেম করে জলের তলার নিচে, রাস্তাঘাটে প্রেম করে কে বন্ধু? ভাদ্র মাসে ড্যাশ, মঞ্চে বলছি না, এখনকার যুগের ছেলে মেয়ে তারা কিসে প্রেম করছে দেখবেন, প্রত্যেকের হাতে এই যে বড় বড় স্লেটের মতো মোবাইল এসে গেছে। ও মা, রাস্তা দিয়ে হেঁটে গেলেই হ্যালো, খেতে গেলে হ্যালো, বসতে গেলে হ্যালো, পড়তে গেলে হ্যালো, স্নান করতে গেলেও হ্যালো। হ্যালো থেকে হচ্ছে ভালোবাসা, আর ভালোবাসা থেকে হচ্ছে প্রেম, প্রেম থেকে হচ্ছে বিয়ে, তাই না? গাছের পাতা শুকনো হয়, ঝরে যাচ্ছে প্রকৃতির নীতি। গাছের পাতা শুকনো হলে ঝরে যাচ্ছে প্রকৃতির নীতি। আজকালকার মেয়েরা প্রেম করবে, ভালোবাসা করবে গুরু, বিয়েটা করবে না, ওটাই ওদের নীতি, ওটাই ওদের নীতি। जूते जितने भी सुंदर हो गुरु पैरों के नीचे, जूते जितने भी सुंदर हो गुरु पैरों के नीचे, लड़के जितने भी खूबसूरत हो हमारा लड़का के पीछे, मेरा लड़का के पीछे। কোথায় বন্ধুদের কাছ থেকে একটু হাতের তালি আসবে না দেখি ছোট করে? গুরুদেব, দিয়ে হাতের তালি কিরকম দিতে হয় আমি দেখাচ্ছি, দেখবেন কি করে হাতের তালি পড়ে। দিদি ভাই, রাগের কিছু নাই, এই ছেলেদের কথা বলে বিশেষ, ওমা, ওই বন্ধুদের হাততালি দিতে বলছি, ঠাকুমা হাততালি দিচ্ছে। কলিযুগের ছেলেদের প্রেমের কথা বলবো কি আর ভাই, কলিযুগের ছেলেদের প্রেমের কথা বলবো কি আর ভাই, মাসের সপ্তাহে চেঞ্জ করে এ আলাউটিয়া ডকুমেন্ট কোনো গ্যারান্টি নাই। দিদি ভাইদের কাছ থেকে দেখি কিরকম হাততালি আসে দেখি। না না, এটা আলু ভাজার মতন ভাজছে। তবে আসবো গুলো যে কটি অনুষ্ঠান আসবে আজকে হাসি, আর হাসি মজা এমন একটা জিনিস, যত দুঃখ থাকুক, যত কষ্ট থাকুক, হাসি এমন একটা জিনিস মানুষের মন কিন্তু পরিবর্তন হয়ে যায়। আর হাসি এমন একটা জিনিস, আনন্দ এমন একটা জিনিস, শরীর করুণ ব্যাধি ক্যান্সারকে ভালো হয়ে যায় হাসলে, তাই না? তো আসুন সবাইকে ভালো লাগার জন্য নিত্যমঞ্জুরী ঝঙ্কার বিচিত্রা অনুষ্ঠানে এক ঝাঁক শিল্পী আসবে মঞ্চে, পুরো পাঁচটা মঞ্চ কভার করে আকর্ষণীয় গ্রুপ আইটেম। প্রথমটা আসবে মায়েদের জন্য একটা বাংলা নৃত্য, আর তারপরে আমার বন্ধুদের জন্য একটা মার্জিত হিন্দি গানের একটা নৃত্য। দুটো গানকে পাঞ্চ করে নিত্যমঞ্জুরী ঝঙ্কার বিচিত্রা অনুষ্ঠানে এক ঝাঁক শিল্পী সমন্বয়ে আকর্ষণীয় গানের গ্রুপ আইটেম মঞ্চে আসবে पूरब से चली।